নমস্কার, কেমন আছেন সবাই? Adventure with খুশির নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল দু হাজার চব্বিশের লাস্ট আমাদের swimming ক্লাসের কম্পিটিশান। আমি নিজেও জানি না যে লাস্ট পর্যন্ত কী হবে, কিন্তু আপনার সাথে শেয়ার তো করতেই হবে, তার জন্য ছোট ছোট ক্লিপ আমি জড়ো করে রাখলাম আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। দশটা থেকে টাইমিং দিয়েছিল, এখন প্রায় ওই সাড়ে নটা মতন বাজে। তো আমি আর ওর বাবা এবং আমার ছেলে যে হচ্ছে মেন হিরো, তাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এইদিকে দেখুন শরতের পেজা পেজা তুলোগুলো কেমন ভেসে বেড়াচ্ছে। আর আমার কলোনি, আমি যেখানে থাকি তার রাস্তার অপোজিট দিকে কিন্তু মা দুর্গা আসছে এবং তারই প্রিপারেশান হচ্ছে। আর এই ড্রেসটা আমি শেয়ার করব যে আমি কোথা থেকে কিনেছিলাম। তো আমি পুজো পর্যন্ত ওয়েট করতে পারিনি, কারণ আমি নতুন জামা কাপড় পেলে বিশেষ করে ড্রেস একদমই আমি রাখতে পারি না। চলুন এই রোদে পুড়তে পুড়তে চললাম। আর এইটা মনে আছে বৃষ্টির সময় শেয়ার করেছিলাম প্রায় কতটা জল। এখানে সবসময়ই জল থাকে, অফ সিজনেও আপনি জল পাবেন, অল্প বাট পাবেন। আর সিজন বলতে একটা একটা ঘন্টায় যে কোনো সিজনে জল হলেই কী যে অবস্থা হয় তা আমি শেয়ার করেছি। আর এখন তো গোটা রাস্তাতেই হচ্ছে থিমের পুজো, তো লাইটিংয়ের কাজ শুরু হয়ে গেছে, কারণ দুর্গা পুজো খুবই আসন্ন। চলুন, আর এই যে গল্প করতে করতে চলে এসেছি swimming ক্লাসের ভিতরে। এবার ডেকোরেশনটা আপনাদের দেখাই, খুব তাড়াতাড়ি চলে এসেছি আমরা। লাস্ট টোয়েন্টি সিক্সে ছিল এই ইভেন্টটা swimming য়ে। তো ও প্রায় একদম পুরো এক সপ্তাহ অফ ছিল, কারণ শরীরটা অনেক বেশি খারাপ ছিল, গলায় ব্যথা, জ্বর, এই জন্য। তো সেই জন্য যেদিনকে ওর ইভেন্টটা আছে সেই দিনকেই আমাদের হচ্ছে কার্ডটা পারচেস করলাম, জমা ছিল। এইবার হচ্ছে ওইখানে গিয়ে বসবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সাজিয়েছে। অ্যান্ড এখানে গাছে গাছে যে যে ফুলগুলো হয়েছে, এই গাছটা আমার বাড়িতেও আছে। ওর বয়সটা তো খুবই কম, তাই ফুলগুলো দু একটা হচ্ছে, কিন্তু যে হারে ওর বয়স তার তুলনায় ও বেশি ফুল দিচ্ছে। মানে নার্সারিতে যে গাছটা নিয়ে এসেছিলাম অনেকটাই ভালো। আর এই যে এখানে সব বসার জায়গা করে দিয়েছে।
ছাওয়াতে বস। আরে
ওই স্যার ডাকছে।
এদিক দিয়ে স্টার্ট করে ওদিকে ফিনিশ, আবার রিটার্ন আসবি না।
ঠিক আছে, ওখানে উঠে যাবো।
ওখান থেকে, হ্যাঁ মনে আছে তো লাস্ট টাইমে উঠে যেতিস?
সাঁতারের প্রতিযোগিতা এখনও শুরু হয়নি বুঝলেন, কিন্তু এই বাচ্চাগুলো একটু প্র্যাকটিস করে নিচ্ছে। মানে ওইদিকে তো প্র্যাকটিস করতো দিশানরা, আমি দেখিয়েছি। এবং সিরিয়াল অনুযায়ী যে নাম্বারটা পড়েছে তা হলো দুই, আর দুই দিকটা ওর কোনোদিনই সাঁতার করেনি, তো একটু সয়ে নেওয়ার জন্য আমি বললাম সাঁতারটা করে নে। তো যেহেতু দুটো পুল দেখেইছেন যে বড় পুলে পরে হয়, ছোটো পুলে আগে শিখতে হয়, তো ছোটো পুলের কম্পিটিশানটা হয়ে যাওয়ার পর তারপরে বড় পুলে শুরু হবে। তো দশটা থেকে ওনারা টাইম দিয়েছিল, কিন্তু swimming টা শুরু হতে হতে প্রায় আপনার সাড়ে এগারোটার মতন বেজেই গিয়েছিল। আর এত রোদ আর গরম, অনেক কষ্ট হচ্ছিল। তো তারপরে যথারীতি তো ছেলেকে বলতে বলতে এবার আমাদের বড় পুলে শুরু হয়ে গেল। দাঁড়াতে দিচ্ছে না একদম, জানেন তো, যে একটু ফটো ভিডিও ভালো করে করব, ওই এদিক ওদিকভাবে করতে হচ্ছে। চলুন, ইভেন্ট নাম্বার দিশানের চার পড়েছিল, তো অলরেডি তিনটে স্লট চলে গেছে, এক দুই তিন ইভেন্ট। এবার চারে হচ্ছে দিশানের বাড়ি। তো এইবার হচ্ছে দেখার আছে যে কী করা যায়। আমি নিজেও প্রচণ্ডভাবে ঘাবড়াচ্ছিলাম আর ও নিজেও, যেহেতু এটা ওর একদম ফার্স্ট টাইম মানে সাঁতার প্রতিযোগিতাটা। তো ফুটবল আগেও খেলেছে, আর সাঁতারটা হচ্ছে প্রথম। চলুন তাহলে শেয়ার করি।
First second.
Harin Bhattacharya, Salangka Bora, Adrit Ghosh.
কি হলে? third হয়েছো? Third third হয়েছি। সেকেন্ড হলে না? মা কোথায় কি হওনি যে একটা কিছু হয়েছি। কোথায় গিয়ে আটকে গেলে? তুমি তো প্রথম দিকে যাচ্ছিলে। শ্বাসকষ্ট আসলে এক সপ্তাহ অফও ছিল।
এই স্টুডেন্টের জন্য যখন ওরা অ্যাডমিশান নেয় তখনও ওদের একটা লাঞ্চের ব্যবস্থা ছিল, এবং এখানেও এখনও লাঞ্চের ব্যবস্থা করেছেন। চিলি চিকেন ছিল, চিকেন ললিপপ ছিল আর মিক্সড ফ্রায়েড রাইস ছিল। কিন্তু দিশান বলেছিল যে সে নাকি বিরিয়ানিই খাবে আজকে, আর তার জন্য কি হচ্ছে ওই খাবারটা ওনার মুখে রুচলো না। তো অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, প্রায় দেড়টা বেজে গিয়েছিলো। এটা হলো ওর কোচ। তো দেড়টা মতন বেজে গিয়েছিলো বলে ওই চটপটি একটু খেতে হলো, কারণ বাড়িতে এসে আবার খাবার খেতে হবে। আর এখন তখনও হচ্ছে বড় পুলের হচ্ছে, মানে প্রায় তিনটে চারটে পর্যন্ত তো হবেই আশা করি। আমি বাড়ি ফিরেছিলাম ওই দুটোর দিকে ফিরে পড়েছিলাম। আর এখানে অনেকটা অপেক্ষা করতে হয়েছিল, কজ যে সার্টিফিকেট দেবে তো কত নম্বরে হয়েছে এটা একটু পরে ওনারা হচ্ছে জানিয়েছিল, এই জন্য অপেক্ষা তো করতেই হবে।
দুশো মিটার ইন্ডিভিজুয়াল মিডলে অ্যাডভান্স গ্রুপের প্রথম অভ্র দাস, দ্বিতীয় হয়েছে দিবেশ সিং, তৃতীয় অপ্র বিশ্বাস।
লাইফ সেভার, তোমরা ওদের তুলে দাও, ওদিক থেকে তুলে দাও ইভেন্টটা।
জানেন তো, আমি এটাই ভয় পাচ্ছিলাম যে যে ছেলেটা সাঁতার পুকুর ভয় পাচ্ছিল সেই ছেলেটাই আজকে থার্ড হয়েছে। থার্ড বা সেকেন্ড হওয়াটা কোনো ম্যাটার না, ম্যাটারটা হচ্ছে এটাই যে জীবনে নিজে কিছু অ্যাচিভ করা, যেটা হয়তো এতদিন কিছু অ্যাচিভ করলেও ও বুঝতে পারেনি যে অ্যাচিভমেন্ট জিনিসটা কী, যা হয়তো আজও বুঝতে পারছে। সেটা ওর ফেস দেখে আপনারা বুঝতেই পারছেন যে ওর হার্টবিট ঠিক কতটা ধুকপুক করছে, কারণ আজও বোঝে যে অ্যাচিভমেন্ট মানে কি। এতদিন যা পেয়েছে সেটা ও বোঝেনি যে অ্যাচিভমেন্ট মানে কী জিনিসটা, বাট আজও রিয়েলাইজ করছে। ওর জন্য একটা কমেন্ট অবশ্যই করবেন, সবাই দোয়া রাখবেন যাতে আগামী দিনেও আরও এগোতে পারে। অ্যান্ড বাকি তো আমি শেয়ার করে দিচ্ছি, আমাদের হয়ে গেছে, এখন এবার বাড়ি যাব।
চলো আমরা সবাই ফটো নেবো। দিশান দাঁড়া, দিশান দাঁড়া।
কি আমার সাথে নেবে?
হ্যাঁ, একসঙ্গে সবাই নেবো।
বাবা,
এটা ভারী আছে বেশ।
এটা আসল তো, অলিম্পিকের তো, ওটা অলিম্পিকে আসল হয়।
হ্যাঁ, তোমার কেমন লাগছে বলো একটু?
ভালো
এই পিছনে পড়ে যাও না,
ভারী তো, অলিম্পিকে আসল দেয়।
দূরে দাঁড়াও। কেমন লাগছে বলো?
কত দিয়ে দিকে বলো, তোমার কেমন লাগছে এটা?
কি
একদম ভালো, সামান্য দুই চাই আমার,
সেকেন্ড হতো?
সেকেন্ড পজিশন,
সেকেন্ড পজিশনই চাই। এটা এখন ইয়ে থার্ড নম্বর পেয়েছি, আশা করি যে আবার তিন নম্বর, দুই নম্বর, এক নম্বর পাবো।
তো তুমি এই তো ক্যামেরার সামনে বললে। যেহেতু এখানে দুটো পুল চুঁচুড়াতে আমাদের, এটা করে মানে অনেকটা উপকার হয়েছে। প্রথমে ছোটো ফুলের জলটা যেহেতু পরিষ্কার স্বচ্ছ, তো বাচ্চাদের মধ্যে কি হয় ভয়টা কেটে যায়, যেটা আমার ছেলের জন্য হয়েছে। তো ও ভয় পায়নি একদম বড় পুলে যেতে, কারণ ছোটো পুলে অলরেডি ও শিখে গিয়েছিল দু মাসের মধ্যে ওকে ছোটো পুল থেকে বড় পুলে দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরে এবার বড় পুলের প্রাইজগুলো বিতরণ করছে, আর তো দাঁড়ানো যাবে না, প্লাস অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে তিনটে বেজে গিয়েছিল। তো আমি জানি না পরের বারে আবার এখানে ভর্তি করব নাকি অন্য কোথাও ভর্তি করবো, এখনও সেই ডিসিশান আমরা কেউই নিইনি। তো খুব মিস করবো এই পুলটাকে, খুব মিস করবো এখানে বন্ধুগুলোকে, অনেকগুলো বান্ধবী হয়ে গিয়েছিল। তো চলুন তাহলে আজকের জন্য বিদায়, এতটুকুই ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দেবেন। দেখা হচ্ছে পরের একটা সুন্দর ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় বন্ধুরা আজকের জন্য।